দেখেন আপনারা কষ্ট পাতা সেই হোটেলে তাদের ফুটেজ হোটেলে আপনি এবং ফেসবুক ইউটিউবে সব জায়গা দেওয়ার যে অন্তরঙ্গের সম্পর্ক গুলো তার ভিডিও গুলো আপনি করে পাঠামো বা ওটা দিয়ে সাংবাদিক পাঠানোর পর সাংবাদিক তাকে রুমে হাতে নাতে ধরছে তারা দুই দিন রুমে পাইছে ম্যাক্সে তোমার ভালোই লাগে তাহলে তুমি আমার জীবনে কেন আসলা তোমার তার দরকার ছিল না তোমার তা সবাই জানেন মুনি সেটা গত কিছুদিন আগে আমার অন্ডগোল হওয়ার পরে ম্যাক্স ছবি এবং রিয়া মুনিকে আমি হাতে নাতে একবার কিন্তু ধরছিলাম তাহলে আপনি পরে কে অভিনয় ধরার পরে সে আমাকে বলেছিল আমাকে শেষ বারের মতো আরেকবার সুযোগ দেওয়া হোক আপনারা সবাই আপনারা বলছিলেন আমি তাকে একবার সুযোগ দিয়েছিলাম অনেকে বলছিলেন একটা সংসার ভাঙা মানে মসজিদ ভাঙা আমি অনেক দিকে ভেবেছেন আমি আরেকবার তাকে সুযোগ দিয়েছিলাম সুযোগ দেওয়ার পরে কিছুদিন সে বললো যে আমি ঢাকায় থাকবো না বগুড়া দামো বগুড়া যাওয়ার ব্যবস্থা করো তেমন বগুড়ার বাড়ি আপনার আমি একটা ডুপ বাড়ি করতেছি সেখানে কিছু কাজ বাকি আছে সেই কাজটা করার জন্যে আমি বগুড়া আপনি পরশু দিন দুই দিন আগে গত দুই দিন আসে আগে আমি বগুড়া যাই বগুড়া দা দিয়ে মনেকে বাসায় রেখে গেলাম বাসায় রেখে দেওয়ার পরে বগুড়া যাওয়ার পরে আমার মনে করেন ইতির সাথে দেখা হয় আর কি মনে করেন গাজীপশুর রাস্তা দেখা হওয়ার পরে সে আমার সাথে দুইটা ভিডিও বানায় যাওয়ার পথে আর কি ভিডিও বানানোর পরে তে আমি বগুড়া যাওয়ার পরে সে করছে কি আমাকে বগুড়া যখনই মনে করেন আমি বগুড়া গাজীপ্রসুর রাস্তা পারছি সে তখনই করতে কি আমাকে বলক মারা দিতেছে ফেসবুকে তাকে বলক মারছে হোয়াটসঅ্যাপে ব্লক মারতে আমি তাকে বলে রাত বারোটার সময় ম্যাক্স ওই আমাকে ফোনটা করছে ভাই আপনি ইতি গেলে হোটেলে গেছেন আমি ইতি কেনে হোটেলে গেছি মানে বলছে হ্যাঁ আমি আপনি ইটি গেলে হোটেলে গেছেন টাইম করুন তাহলে একটা কাজ করো তাহলে তুমি আমাকে একটা ভিডিও কলে দাও আর তুমি হলে যে ইতি তুমি একটা ভিডিও কলে দেওয়া সে কোথায় আমি কোথাও তারপরে করছে কি ওবি করছে কি তার ইতি ছোটো ভাইকে তার বাসায় পাঠাইছে যা দেখে ইতি বাসায় আমি তো বগুড়া বাসাই আচ্ছা গেল যাওয়ার পরে সে রিয়া মনিকরণে অভি কি বেন বোঝাইতে আমি জানি না সেই রাতের বেলায় তারা করছে কি কক্সবাজার উদ্দেশ্যে রওনা আমি জানি না তারা কক্সবাজার গেছে আমাকে এমন করে ভিডিও কল দিলে সে কলে আসে না তারপর আসে না আমি তারপরে যাওয়ার পরে যাওয়ার পরে গত গালকে বৈশাখে টিপি আপনি একটা ভিডিও মুনি করেন ছাড়তে দেখবেন তারা কোন হোটেলে উঠেছে কোথায় গেছে সম্পূর্ণ সে আমাকে অনেকেই তো লোক করছে ভাই রে আমি আর কষ্ট কক্সবাদা আমি অভিকে ফোন দিলাম আমি তুমি কই কোথায় আমি বসুন্ধারায় আছি আমি কারণ বসুন্ধরা তুমি যদি থাকো তাহলে তুমি বসুন্ধরা যেখানে আছো ওখানে দাঁড়াও তুমি আমাকে একটা বসুন্ধরা সাইনবোর্ড দেখাও তো আমি বসুন্ধারা আছি সে করতে আমি বহালে যা সাইন দাঁড়াবো আপনি যে ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিওটাকে ডিলিট করেন আমি কোন ভিডিও আমি কীভাবে ডিলিট করবো ওটা বৈশাখে টিভি সে আমি তো ডিলিট করতে পারবো না তারপরে তাইকে আমি ফোন কাটা দেওয়া কথা আমি আপনি ফোন দিচ্ছি তার কিছুক্ষণ পরে যে তারা কোন হোটেলে যা উঠেছে হোটেলের ফুটেজ সে কত নম্বর রুমে তারা ছিল সব কিছু পেলে আমি সাংবাদিক পাঠালাম রাত্রের বেলা দশটা বারোটার দিকে বারোটার দিকে সাংবাদিক পাঠানোর পর সাংবাদিক তাকে রুমে হাতে নাতে ধরছে তারা দুইজন রুমে পাইছে আপনি কোন হোটেলে কক্সবাজার সে হোটেলে তিনশো চার নম্বর রুমে ছিল এবং কোন হোটেল কক্সবাজার সব কিছু আপনি দেখবেন আমার কাছে ভিডিও ফুটেছে এবং যাওয়ার পরে আমার সাংবাদিক ভাইরাল করছে ভাই ওর তো হোটেলে পাইছি আপনি কথা ঠিক এই দেখেন আপনারা কক্ষপাতা সেই হোটেলে তাদের ফুটেজ হোটেলে আসছে আপনি দেখেন এবং আমরা ফেসবুক ইউটিউবে সব জায়গায় দেওয়া আছে আপনি ফুটেজটা দিয়ে গেলবেন ঠিক আছে হোটেলে ফুটেজ তা আমার কথা তোমরা আমিও রিয়া মনি করছি বাসায় বাসায় আমি কোনো তাহলে ওর ভাই ফোন দিলাম কছে বাসায় ঘুমাইতেছে তোর বোনকে ফোন দিয়ে কয় বাসায় ঘুমোয় আমি তাহলে ডাক ডাক কথা বলি সে ডাক দেয় করছে না ঘুমাইতে সে পরে ডাক দেয় আমি তো এদিকে ভিডিও ফুটেজ পাইছি সব কিছু পেয়ে গেছে করে বগুড়া সদর থানাতে আমি একটা মামলা করলাম ওই থেকে মামলাটা কক্সবাজার থানায় পাঠাইল ওরকে কে ধরাধরি গেলো ওরা মনে কর চারটের দিকে সে খবর পেয়ে বুঝে গেছে চারটের দিকে রুম থেকে বের হয়ে গেছে বের হয়ে যাওয়ার পরে এখন আমার কথা ভাই তোমার আমি আমি দেশবাসীর কাছে আমি ক্ষমার দৃষ্টিতে দেখছেন আমি একটা ভুল করছি যে রিয়া মনি আমি কয় দেখি আমার জীবনটা নষ্ট করতে চাইছিলাম এবং উনি করেন তাকে আবার ফিরে এনে আপনি তাকে একবার ক্ষমতায় দৃষ্টিতে দেখে তাকে আমার জীবনে নিয়ে আসে আমাকে অনেকে গালি গালাস করেছেন যে তাকে মনে লোক মনে গেছে এরা কেমন মনে সে সাগর নেমে একটা ছেলে আমার সাথে স্বামী ছিল তার সাথে মনে করে নুন নামে একটা ছেলেকে শারীরিক সম্পর্ক করে সেখানে তার ওই আমার ধরার পরে তাকে কিন্তু ছেড়ে দেয় তারপর দিদা নামে একটা ছেলের সাথে সম্পর্ক করে তারপরে মনে কর পেশামে সব মিথিলা কিন্তু আপনার বলছিল যে সেই ছেলের সাথে এবং মিথিলা পার্দার ঘুমে থাকা অবস্থায় কিন্তু সাথে তার শারীরিক সম্পর্কে সে কিন্তু ভিডিও ফুটে সকরা আপনাকে আমি ধরছিলাম কিন্তু দেখতে না এখন কথা ভাই একটা মেয়ে বারবার মনে মনিকর মিথ্যে কথা বলে যে আমার কথা ভাই তোমার ওই ম্যাক্সে তোমার ভালোই লাগে তাহলে তুমি আমার জীবনে কেন আস তোমার তার সাথে দরকার ছিল না আমি তোমাকে ডাকলি তুমি কেন আসবা আমি মারা গেলে তুমি কেন আসবা তুমি আমাকে তো সামনে দুল বলো আমি তোমাকে ভালোবাসে সে তুমি তলে তোলে এক তুমি চলাফেরা করো তাহলে এই মনে করো ভালোবাসার তো দরকার নাই তাই আপনি তোকে একটা কথা বলে কালকে গতকাল দেখছেন তারা কিন্তু কক্সবাজারে হোটেলে ধরা পড়েছে ধরা পড়ার পরে সে অনেকে বলেছে তা আমাকে ফোন দিয়ে বলছে আমি আমাকে আমাকে তাদের অন্তরঙ্গে যে ইয়ে সম্পর্কগুলো তার ভিডিওগুলো আপনি তো পাঠামো এবং তাদের ভালোবাসা সে করছে যান একটা চুমো দাও সে চুমো দিয়েছে তারপরে করতে জান হলে দে তোর থেকে কথা বলে স্মার্ট তুই তো কাললে তারা এটা করতে স্মার্ট তাই অনেক অন্তর অন্তরূপে সে অর্ডারগুলো আপনি আমার থেকে নিয়ে যাবেন তাহলে কোন হোটেলে আছে সেই হোটেলের ঠিকানাটা লিয়ে দেন ভিডিও ফুটেজগুলো আমার থেকে নিয়ে যাবেন আপনারা তাই আমি মিথ্যে কথা বলতেছে কিনা সে ঘটনা হলে কি তারা কিন্তু সে একের পর এক সে ম্যাক্সের সাথে শারীরিক সম্পর্ক করতেছে সে আমাকে ঢোকা দিতেছে আর বলতেছে তুমি আমার কথায় তুমি ইতি সাথে ভিডিও বানাই আমার কথা আমি তো ইতি সাথে ভিডিও বানাই যে তুমি ম্যাক্সব তুমি ঢাকায় ভিডিও বানানো কেন তোমার ভিডিও বানানো ইচ্ছে থাকে তুমি তারা নিয়ে কক্সবাজার হোটেলে দেয় রুমে লেগে করো এবং তুমি বলো কেন আমার বাড়িতে ও বলে আমি বাসাই তাহলে মিথ্যে কথা এই যে ফাঁকি দেয় যে এই মতো এর মতো মেয়ের সাথে সংসার করে আমি জীবনে অনেক বড় ভুল করেছি তাকে ক্ষমা করে ভুল করেছি যে প্রিয় দেশবেশী আপনার আমাকে ক্ষমাতে সেরকম সে আজকে আপনারা বলে দিয়েছে সে নাকি আমাকে ঢাকায় এসে ডিভোর্স দেবে আজকে ডিভোর্স দিয়ে সে বিয়ে করবে সে আমাকে বলেছে কোথায় তোকে ডিভোর্স দেয় ম্যাকছবিকে বিয়ে করলাম ঠিক আছে এটি আমার সিদ্ধান্ত চূড়ান্ত তো ম্যাকছবি সে তাকে ভালো লাগে ভালোবাসায় জুটি ছাড়তে পারতেছে না ছবি তাকে ছাড়তে পারতেছে না সে মনে করে এই জন্যে তাকে আমাকে ডিভোর্স দিয়ে নাকি সে বিয়ে করবে ম্যাকছবিকে সে ঘোষণা দিয়েছে এখন কখন ডিভোর্স দেবে কী করবে আমি জানি না